আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস ইয়ার ভোকাবুলারি কোশ্চেন সলভ ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। চৌত্রিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবর মতো পনেরোটি এমসিকিউ সলভ করবো আমরা আজকের ক্লাসে। এবং আপনাদের জন্য একটু নতুন একটি ঘোষণা, সেটা হচ্ছে যে পরবর্তী ক্লাস থেকে আমরা চেষ্টা করব পিন পয়েন্ট এরর বা এরর ডিটেকশন নিয়ে আমরা আসলে ক্লাসগুলো করতে, যেখানে আসলে ছোটোখাটো গ্রামাটিক্যাল বিষয়গুলো আলোচনা হবে এবং ওর মধ্যে আসলে অনেক ধরনের ভোকাবুলারির ব্যাপারগুলো আমরা আসলে কমপ্লিট করব। তো চলুন আমাদের আজকে ক্লাস শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন, the film was directed in the direction the film was directed in the director's usual কি স্টাইল, কি গ্যাপ আছে এখানে? সে কনফিউশন মানে কি, আমরা হচ্ছে যে কি কনফিউশন মানে বিভ্রান্তিমূলক না, এরকম কিছু না, বিভ্রান্ত, ইডিওসিনক্রেটিক, দেন হচ্ছে কি পার্সনিফাইং এবং পিউরিফাইং। আমাদের অ্যান্সারটা হচ্ছে যে ইডিওসিনক্রেটিক। ইডিওসিনক্রেটিক ব্যাপার অর্থটি হচ্ছে যে স্বাভাবিক, কিংবা প্রত্যেক ডিরেক্টর আমরা দেখব যে তার একটা স্বাভাবিক ধরন আছে কিংবা নিজস্ব একটা ধরন আছে, একটা মানে ইউজুয়াল নিজের একটা ধরন আছে, যে জিনিসটার মাধ্যমে ওই ব্যক্তি কিংবা ওই যে ডিরেক্টর সে তার স্বাভাবিক চিন্তাকে কি ফুটিয়ে তুলে থাকে। আমরা প্রত্যেকটা কাজ দেখে হয়তো বা বুঝতে পারি যে এই কাজটা মনে হয় এই ডিরেক্টরের বা এই কাজটা মনে হয় ইনি করেছেন। এই ব্যাপারটাকে আমরা আসলে মূলত ইডিওসিনক্রেটিক বলে থাকি। অর্থাৎ আমরা যদি খুব সহজ করে বুকে বুকিশ ভাষা আমরা বলি যে সেটা হচ্ছে যে স্বকীয়তা, নিজস্বতা বলে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে কি ইডিওসিনক্রেটিক। দেন হচ্ছে যে আমরা যদি পর অপশনটা দেখি যে পার্সনিফাইং, পার্সনিফাইং শব্দটির অর্থ হচ্ছে যে ব্যক্তিত্ব আরোপ। এটা হচ্ছে আরেকটু যদি আমি একটু ডিটেলসে বলি যে সেটা হচ্ছে যে কোনো ব্যক্তির যে বৈশিষ্ট্য, হ্যাঁ, অর্থাৎ মানুষের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে অন্য কোনো নন হিউম্যান কোনো কিছুর মধ্যে আসলে ফুটিয়ে তোলা। আমরা হয়তো অনেকে বলে থাকি যে তুমি আসলে চাঁদের মতো সুন্দর, অর্থাৎ মানুষের যে সৌন্দর্যটা সেটা আমি চাঁদের মধ্যে আমি দেখতে চাচ্ছি, তোমার হাসিটা চাঁদের মতো সুন্দর, হ্যাঁ, এরকম আমরা কিন্তু অনেক কিছু বলে থাকি। এই যে একটা জিনিসকে কম্পেয়ার করা, মানুষের হাসিকে, মানুষের সৌন্দর্যকে যে চাঁদের সাথে যে আমি দেখলাম, চাঁদের চাঁদের মধ্যে যে আমি দেখলাম, এই যে মানুষের যে গুণটা সেটা হচ্ছেটা কি ব্যক্তিত্বের যে গুণটা সেটাকে আরেকটা জিনিসের মধ্যে দেখা, নন হিউম্যান বিইং এর মধ্যে দেখা, নন হিউম্যান হিউম্যান একটা মানে কি বলে এটাকে একটা অবজেক্টের মধ্যে যে জিনিস দেখা, সেই জিনিসটা হচ্ছে মূলত পার্সনিফাইং। ওকে, পরবর্তী অপশন যেটা সেটা হচ্ছে যে কি পিউরিফাইং। পিউরিফাইং শব্দটির অর্থ হচ্ছে যে বিশুদ্ধতা বা বিশুদ্ধের যে ব্যাপারটা সেটাকে আমরা বলতে কি পিউরিফাইং। দুই নম্বর প্রশ্ন, what is the right antonym of the word ignorance? Ignorance শব্দটি কি চাচ্ছে এখানে? রাইট অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই ইগনোরেন্স শব্দটির অর্থটা কি। ইগনোরেন্স শব্দটির অর্থ হচ্ছে আসলে অজ্ঞতা। অজ্ঞতা, অজ্ঞকে অর্থাৎ যার মধ্যে আসলে কোনো জ্ঞান নাই, ঠিক আছে, তাকে আমরা মূলত অজ্ঞতা বলে অজ্ঞ বলে থাকি, বা এখানে ইগনোরেন্স হচ্ছে কি অজ্ঞতা। সো এটা অ্যান্টোনিয়ামটা তাহলে কি হবে দেখেন এখানে নলেজ লেখা আছে, নলেজ, লাইট মানে হচ্ছে কি আলো, ওয়াইজ, ওয়াইজ মানে কি, ওয়াইজ মানে হচ্ছে কি জ্ঞানী। ওকে, ওয়াইজডম, উইজডম, উইজডম মানে হচ্ছে কি, উইজডম মানে হচ্ছে যে বিচক্ষণতা, বা যদিও জানি তারপরও লিখে দিই, বিচক্ষণতা হচ্ছে কি উইজডম। তিন নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে ইলুমিনেট মিনস, ইলুমিনেট শব্দটির অর্থ কি বোঝায়, ঠিক আছে, এটির অর্থ হচ্ছে যে ব্রাইটেন, আলোকিত করা। ওকে, ব্রাইটেন, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি এখন অন্যগুলোর অর্থ দেখি, অন্য অপশনগুলোর, যে সেটা হচ্ছে কি ডেভিয়েন্ট। ডেভিয়েন্ট শব্দটির অর্থ হচ্ছে যে অস্বাভাবিক ব্যবহার, অস্বাভাবিক ব্যবহার, অস্বাভাবিক ব্যবহার আমরা বলতে পারি। ইলিগাল তো মানে অবৈধ, যা হোক এটা আমাদের অ্যান্সার না। ডিসেপটিভ, ডিসেপটিভ মানে হচ্ছে যে কি প্রতারণামূলক। ওকে, ডিসেপশনটাকে আমরা সব বলতে থাকি প্রতারণা বা ডিসেপটিভ বিহেভিয়ার মানে কি প্রতারণামূলক আচার আচরণ। সো তাহলে এটা আমরা বলতে পারি যে প্রতারণামূলক, প্রতারণামূলক। চার নম্বর প্রশ্ন যদি যাই, যে সেটা হচ্ছে যে এখানে চাচ্ছে এটা কি the word equation elusive মূলত এখানে কি বোঝাচ্ছে? ইলিউসিভ অর্থটা কি? Not deceptive. Not deceptive মানে প্রতারণামূলক না, অর্থাৎ কি সত্যি, ঠিক আছে? প্রতারণামূলক মানে কি not deceptive, প্রতারণামূলক না মানে সত্যি, মানে অর্থাৎ যে জিনিসটা কি স্বাভাবিক। সহজ করে যদি বলি, দুঃখিত আমি এর আগে ইলিউসিভ শব্দটির অর্থ আমরা কি জেনে নিই। ইলিউসিভ শব্দটির অর্থ হচ্ছে যে একটা জিনিস কি অলীক, হ্যাঁ অবাস্তব। সহজ করে যদি বলি অলীক কিংবা আমরা অবাস্তব বলতে পারি এটাকে, যেটাকে মানে অনেকটা হচ্ছে কাল্পনিক, হ্যাঁ অনেকেই বলে থাকে যে ইন্দ্রজালিক, হ্যাঁ ভ্রান্তিকর বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে, ইলিউসিভ অর্থ আর কি। তো যাই হোক, এটা তাহলে আমরা যদি সিনোনিম এখানে খুঁজি তাহলে হচ্ছে কি এটা not deceptive মানে কি সত্যি না, এটা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার না, এটা হচ্ছে এমন কিছু হবে না। Not certain মানে কি, নট সার্টেনটা হচ্ছে কি অনিশ্চিত। সহজ করে যদি বলি not certain হচ্ছে কি অনিশ্চিত, অনিশ্চিত। Okay, not obvious, okay not obvious, okay not deceptive মানে দুঃখিত, not deceptive মানে হচ্ছে যে প্রতারণামূলক নয়, ওকে ফাইন, প্রতারণামূলক নয়। এটা যদি আরেকটা অর্থ যদি আমরা বলি যে প্রতারণামূলক না মানে জিনিসটা আসলে প্রতারণামূলক না, প্রতারণা করে নাই, এ ধরনের মূলত হচ্ছে এটা কি সোজা not deceptive মানে ভ্রান্তিকর না, প্রতারণামূলক না বলতে হচ্ছে কি আমরা not deceptive ব্যবহার করব। Okay, not certain, not certain হচ্ছে কি অনিশ্চিত, বা এটাকে আমরা কি বলতে পারি, আমরা এটাকে অবিশ্বাসযোগ্য বলতে পারি, ঠিক আছে। Not obvious, not obvious শব্দটির অর্থ হচ্ছে স্পষ্ট নয় এমন, অর্থাৎ কি অস্পষ্ট। ওকে, অস্পষ্ট। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা কি হবে? ওকে, এখানে not coherent আছে, সেটাও আমরা একটু আলোচনা করে নিই। এটা হচ্ছে যে অসঙ্গতিপূর্ণ, কোহারেন্ট, not coherent মানে কি অসঙ্গতিপূর্ণ, অসঙ্গতিপূর্ণ, যে জিনিসটার সাথে কোনো মিল নাই, ঠিক আছে, সেটা হচ্ছে কি not coherent. তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কোন হবে? আমাদের অ্যান্সারটা হচ্ছে আমরা এখানে ধরে নিচ্ছি যে not obvious মানে অস্পষ্ট। একটা জিনিস কি অ মানে যেটা হচ্ছে অলি, ভ্রান্তিকর বা ইন্দ্রজালিক ব্যাপারটা কোনটা, যে জিনিসটা আমার কাছে স্পষ্ট না, যে জিনিসটা আমার কাছে অপরিষ্কার, ঠিক আছে, বা অস্পষ্ট বলতে পারি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি not obvious. ওকে, অনেকে হয়তো বা এখানে নট সার্টেনটাকে একটু বলতে পারেন যে অনিশ্চিত বা সন্দেহপূর্ব বা অবিশ্বাসযোগ্য ব্যাপারটা, এটা হয়তো অনেকে এটাও বলতে পারেন, বাট আমার অ্যান্সারটা হচ্ছে যে not obvious. তারপর আপনারা যদি পারেন কেউ এই কোশ্চেনটাকে একটু চেক করে নেবেন যেটা আসলে মূলত এক্সাক্ট অ্যান্সার কোনটি হতে পারে। আমি আমার মতো করে অ্যান্সারটা আমি আপনাদেরকে এখানে এক্সপ্লেন করেছি।
পাঁচ নম্বর প্রশ্নে যদি যাই, the handwriting which can not be clearly read, অর্থাৎ কি যে হাতের লেখা আসলে কি ভালোভাবে পড়া যায় না, সেই জিনিসটাকে কি বলা হয়? সেই জিনিসটাকে বলা হয় যে কি ইলেজিবল। ইলেজিবল মানে কি যে জিনিসটা পড়া যাচ্ছে না, অর্থাৎ কি মানে এটাকে কি বলে বা যে লেখাটা স্পষ্ট না, অর্থাৎ ঠিক আছে মানে পাঠযোগ্য না, সেই জিনিসটাকে আমরা বলতে থাকি এলিজিবল আমরা বলে থাকি। এই ইলিজিবল শব্দটির অর্থটা কি? ইলিজিবল শব্দটির অর্থ হচ্ছে যে উপযুক্ত। ওকে, উপযুক্ত। আমরা বানানটা যাতে একটু খেয়াল করে দেখব। এই এই ইলিজিবল এটার অর্থ আমি খুব একটা আমি কোথাও আসলে পাইনি, সো এরকম একটা খুব একটা পাইনি। আপনারা যদি কেউ পান সেটা আসলে আমাকে বলতে পারেন অপশনে। সো এটা আমরা তাহলে পুরোটা আসলে ভুল একটা ওয়ার্ড আমরা ধরে নিচ্ছি। লেজিবল, লেজিবল হচ্ছে যে পাঠযোগ্য। এই ইলিজিবলের বিপরীতটা আমরা এখানে বলতে পারি লেজিবল আমরা বলতে পারি, যেটা হচ্ছে কি পাঠযোগ্য বা স্পষ্ট আমরা, অর্থাৎ যে জিনিসটা আমরা বুঝতে পারছি আর কি, ঠিক আছে, পাঠযোগ্য। ছয় নম্বর প্রশ্ন যাই, যে ছয় নম্বর প্রশ্নটা শব্দ চাচ্ছে যে কি কি এলিসিট শব্দটির সমার্থক শব্দ কোনটি? এলিসিট শব্দের সমার্থক শব্দ হচ্ছে যে এখানে আনলফুল। আনলফুল মানে কি? আনলফুল শব্দটির অর্থ হচ্ছে অবৈধ, হুম, যেটা লয়ের এগেনস্টে। ওকে, ফেক, ফেক মানে কি? ফেক মানে হচ্ছে কি জাল। আনলফুল এবং ফেক দুটোর মধ্যে হালকা একটু তফাৎ আছে। হ্যাঁ, জাল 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 নোট বা জাল সার্টিফিকেট দিয়ে যে কাজকর্ম করা হয় সেটাকে আমরা কি বলে থাকি? অবৈধ বা কি লয়ের এগেনস্টে বলতে পারি। সো ছোট্ট এই সূক্ষ্ম পার্থক্যটা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। লিগ্যাল মানে তো হচ্ছে বৈধ। কম্প্যাটিবল, কম্প্যাটিবল শব্দটার অর্থটা কি? মানে সুসঙ্গত বা কি এটাকে আমরা বলতে পারি মানে সামঞ্জস্যপূর্ণ। ওকে, সুসঙ্গত লিখি তাহলে আমরা বানানটাও সুসঙ্গত বা মিল আছে, সহজ কথা যেটা কি একটা জিনিস কি সামঞ্জস্যপূর্ণ বা মিলে মিলে সেই জিনিসটাকে আমরা বলতে পারি কি কম্প্যাটিবল বলতে পারি। এই যে আমরা এখানে পড়েছিলাম না যে not coherent, ঠিক আছে। সো এই যে কোহেরেন্ট এবং কম্প্যাটিবল তারা হচ্ছে কি অলমোস্ট একই রকম। সো not coherent মানে অসঙ্গতিপূর্ণ। ওকে, আচ্ছা সাত নম্বর আমরা প্রশ্নে যাই, যে সাত নম্বর প্রশ্নে যে কি আছে যে এমবেসিলিটি, এমবেসিলিটি শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? আমরা আগে জানবো যে এমবেসিলিটি শব্দটির অর্থটা কি। এটি শব্দটা হচ্ছে যে কি মানে কি অনেকটা হচ্ছে যে আমরা জ্বর বলতে পারি, হ্যাঁ একদম জ্বর অথবা নির্বুদ্ধিতা। হুম, নির্বুদ্ধিতা মানে সহজ করে যদি বলি মানে এক ধরনের একটু অচল টাইপ আর কি, ঠিক আছে, মানে বুদ্ধিশুদ্ধি কম, নির্বুদ্ধি মানে এটা তো বলে আমরা বুঝি, হ্যাঁ। সো ইমবেসিলিটি শব্দটার অর্থ এরকম। অ্যান্টোনিম তাহলে কি হবে? এটা অ্যান্টোনিমটা হচ্ছে উইজডম, মানে কি বিচক্ষণতা, যার অনেক জ্ঞান আছে, হ্যাঁ, যার অনেক বুদ্ধি আছে, ঠিক আছে, জ্ঞানী মানুষ, সেটাকে আমরা কি বলে থাকি? উইজডম আমরা বলে থাকি বা জ্ঞানী আমরা বলে থাকি। ওকে, ওকে, ফুলিশনেস মানে হচ্ছে কি বোকামি, ইনঅ্যাক্টিভিটি মানে কি কাজ করতেছে না, এটা এক ধরনের জড়তা আমরা বলতে পারি। ইম্পার্শিয়ালিটি মানে হচ্ছে নিরপেক্ষতা, যেটা আসলে কোনোভাবে এটির সাথে মিলছে না। আট নম্বর প্রশ্ন, the word imbibe, imbibe শব্দটির অর্থটা কি? মিনস, এখানে ইমবাইব শব্দটির অর্থ টু ড্রিঙ্ক, অর্থাৎ পান করা বলতে আমরা কি বলে থাকি? ইমবাইব আমরা ব্যবহার করে থাকি। টু লার্ন মানে কি শেখার কাজটা করাকে to learn. To tinge, to tinge হচ্ছে হালকা কোনো কিছুকে রং করা, হ্যাঁ হালকা করে কোনো কিছুকে রং করাটা হচ্ছে কি টু টিঞ্জ এটাকে বলা হয় আর কি। Okay, to acquire, to acquire হচ্ছে অর্জন করা, ঠিক আছে, টু অ্যাকোয়ার হচ্ছে কি অর্জন করা।
অ্যাকোয়ার হচ্ছে অর্জন করা। নয় নম্বর আমরা প্রশ্নে যাই যে অনেকটা খুবই সুপরিচিত একটি শব্দ যে ইমমর্টাল। ম্যান is mortal মানে কি মানুষ মরণশীল। ইমর্টাল শব্দটি সমার্থক চাচ্ছে, তার মানে কি, মানে যার হচ্ছে স্থায়িত্ব বা অমর, যে, যে সহজে মরবে না আর কি, এরকম একটা অমরণশীল বলতে আমরা কি বলতে থাকি, ইমর্টাল বলতে থাকি। তাহলে এটা কি সমার্থক শব্দ চাচ্ছে, এটা সমার্থক শব্দ, তাহলে এটা কি হবে ডেথলেস, মৃত্যুহীন, যার আসলে মৃত্যু নাই সেই জিনিসটাকে আমরা বলতে থাকি কি কি বলে এটাকে ডেথলেস বলে থাকি বা মৃত্যু নাই। হচ্ছে মর্টাল মানে কি মরণশীল বলতে পারি। ফাইনাইট, ফাইনাইট মানে কি, ফাইনাইট হচ্ছে যে কি মানে সসীম বা সীমাবদ্ধ আমরা বলতে পারি। হুম, সীমাবদ্ধ অথবা আমরা এটাকে কি বলে থাকি, আমরা সসীম বলতে পারি। ওকে, ট্রানজিয়েন্ট, ট্রানজিয়েন্ট শব্দটার অর্থ কি ক্ষণস্থায়ী, ওরা ক্ষণস্থায়ী বলতে পারি। দশ নম্বর আমরা প্রশ্নে যাই যে ইমেন্স, ইমেন্স শব্দটির সমার্থক শব্দ কোনটি? ইমেন্স শব্দটির সমার্থক শব্দ হচ্ছে এনরমাস। এনরমাস শব্দটির অর্থ হচ্ছে যে বিশাল, হ্যাঁ, অর্থাৎ মানে কি বিরাট বা মানে অনেক বড় আর কি, সেই জিনিসটাকে আমরা বলতে থাকি কি এনরমাস কিংবা ইমেন্স আমরা বলতে পারি, বিরাট অথবা কি আমরা এটাকে বিশাল বলতে পারি। বাকি অপশনগুলো দেখি তুলনামূলক সহজে, যে স্মল মানে ছোট, প্রাউড মানে হচ্ছে কি গর্ব, তারপর হচ্ছে কি বোস্টফুল। ওকে, বোস্টফুল শব্দটির অর্থটা কি, হচ্ছে গর্বিত। বোস্টফুল শব্দটির অর্থ গর্বিত। এগারো নম্বর আমরা প্রশ্নে যাই পরবর্তী পেজে। এগারো নম্বর প্রশ্ন যদি দেখি যে an antonym of imminent, imminent শব্দটি কি চাচ্ছে এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে। ইমিনেন্ট শব্দটির এখানে অ্যান্টোনিয়ামটা হচ্ছে যে অ্যান্সারটা হচ্ছে ডিস্ট্যান্ট। ওকে, ডিস্ট্যান্ট। তাহলে এই, এই যে এই ইমিনেন্ট, তাহলে ওটার অর্থটা কি? এটার অর্থটা হচ্ছে যে নিকটবর্তী, ঠিক আছে, মানে আসন্ন, আমরা যদি বলি নিকটবর্তী অথবা কি আসন্ন, হ্যাঁ, ওই যে বলেন আসন্ন নির্বাচন মানে কি আসতেছে, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা বলছি কি নিকটবর্তী কিংবা আমরা আসন্ন, অর্থাৎ কি ইমিনেন্ট আমরা বলতে পারি। সো এটা যেহেতু অ্যান্টোনিম চাইছে, তাহলে ডিস্ট্যান্ট মানে হচ্ছে কি দূরবর্তী, দূরবর্তী মানে যে জিনিসটা কি দূরে আছে, আমাদের কাছে নাই, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি ডিস্ট্যান্ট বলে থাকি। পেন্ডিং মানে কি আটকে আছে, সেই জিনিসটাকে আমরা পেন্ডিং বলতে পারি। ফোর্থ কামিং, ফোর্থ কামিং হচ্ছে কি আপকামিং বা নিকটবর্তী। ইমিনেন্টের এটি হচ্ছে যে কি সিনোনিয়াম আমরা বলতে পারি, এটি হচ্ছে কি সিনোনিয়াম হতে পারে কিন্তু অ্যান্টোনিয়াম না। এমিনেন্ট, এমিনেন্ট শব্দটির অর্থ হচ্ছে যে মূলত আমরা বলতে পারি যে ফেমাস, হ্যাঁ, মানে বিখ্যাত, অথবা আমরা কি বিখ্যাত, এটা অর্থ একই রকম আর কি, বিখ্যাত। বারো নম্বর প্রশ্ন যদি আমরা যাই, what is the synonym of the word imminent? Imminent শব্দটি আবার কি চাচ্ছে এখানে, আবার সিনোনিয়াম চাচ্ছে। সো এর আগে আমরা একটু বলেছিলাম যে আপকামিং অর্থাৎ যে জিনিসটা আসন্ন বা নিকটবর্তী সেই জিনিসটা হচ্ছে কি ইমিনেন্ট শব্দটির সিনোনিয়াম।
ইমপিওর, ইমপিওর শব্দটির অর্থ হচ্ছে আসলে দূষিত, মানে জিনিসটা পিওর না, মানে মানে একটা পিওর জিনিসের সাথে অনেক কিছু মেশানো থাকে, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? সেটা হচ্ছে আমরা ইমপিওর বলে থাকি। আনস্টেডি, স্টেডি মানে কি? স্টেডি হচ্ছে যে কি স্থির, আমরা স্থির বলতে স্থির বলতে পারি। সো যেটা আসলে স্থির না, তার মানে কি স্থির না বলতে আমরা কি বলে থাকি? আনস্টেডি বলে থাকি। প্রাউড মানে হচ্ছে তো গর্বই। ওকে, তেরো নম্বর প্রশ্নে আমরা দেখি সিনোনিম অফ ইম্পেয়ার। ইম্পেয়ার শব্দটি কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। এর আমরা জেনে নিই যে ইম্পেয়ার শব্দটির অর্থটা কি। ইম্পেয়ার শব্দটির অর্থ হচ্ছে আসলে কোনো কিছুকে নষ্ট করা বা দুর্বল করা, কোনো কিছুকে নষ্ট করা বা দুর্বল করা বলতে আমরা আসলে কি ইম্পেয়ার বলে থাকি। সো তাহলে কি হবে এখানে সিনোনিমে যদি আমরা এটা অ্যান্সারটা খুঁজি, তো ইম্পেয়ার শব্দটা হচ্ছে যে উইকেন, কোনো কিছুকে উইক, আমরা তো জানি উইকেন মানে হচ্ছে কি দুর্বল করা। বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে স্ট্রেংদেন, কনসলিডেট, তারপর হচ্ছে কোলাবোরেশন, এই হচ্ছে এটা কি স্ট্রেংদেন শব্দটির অর্থ শক্তিশালী করা, কনসলিডেট মানে একত্রিত করা, কোলাবোরেশন আমরা যে বলি না একে অপরের সাথে কোলাবোরেট করেছে। ওকে, সো এই যে একত্রিত করা বা একটা জিনিসকে শক্তিশালী করা বলতে আসলে মূলত আমরা স্ট্রেংদেন, কনসলিডেট কিংবা কোলাবোরেশন এই তিনটায় আমরা বুঝে থাকি। সো তাহলে এটা বলতে পারি যে আসলে স্ট্রেংদেন, কনসলিডেট কিংবা কোলাবোরেশন এই তিনটা অর্থ তারা সবই কিন্তু একই রকম। চোদ্দ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে ইম্পেড, ইম্পেড শব্দটির অর্থটা কি? ইম্পেড শব্দটির অর্থ হচ্ছে আসলে বাধা দেওয়া। ওকে, বাধা দেওয়া, বাধা দেওয়া বা আটকে দেওয়া আর কি ইম্পিড। এর অ্যান্সারটা হচ্ছে সিনোনিম চাচ্ছে, তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে যে কি হিন্ডার। হিন্ডার এবং ইম্পিড দুটো হচ্ছে এটা কি একই রকম অর্থ। আর্টিকুলেট, আর্টিকুলেট শব্দটির অর্থ হচ্ছে আসলে কি স্পষ্টভাবে উচ্চারণ করা। ওকে, স্পষ্ট ভাবে উচ্চারণ করা বলতে আমরা কি বলে থাকি? আমরা আর্টিকুলেট বলে থাকি। রিকভার, একটা জিনিস কি করা, রিকভার মানে উদ্ধার করা, ওকে, ডিটেক্ট মানে কি চিহ্নিত করা। পনেরো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে what is the synonym of impediment. Impediment শব্দটির অর্থটা কি? এই ইম্পেড বা ইম্পেডিমেন্ট শব্দটির একই অর্থ যে সেটা হচ্ছে এটা কি ব্যারিয়ার, অর্থাৎ কি বাধা প্রদান করা বা আটকে দেওয়া যে ব্যাপারটা, সেটার জন্য হচ্ছে কি ব্যারিয়ার বা ইম্পেডিমেন্ট আমরা ব্যবহার করতে পারি। বাকি অপশনগুলোর অর্থ খুবই সহজ, সলিউশন, ক্রিটিসাইজ, তারপর হচ্ছে অপরচুনিটি এবং অ্যান্সার। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা পনেরোটি প্রশ্ন সলভ করেছি একদম পুরো অপশন সহ এবং সবগুলো অর্থই আমরা জানার চেষ্টা করেছি। এ ছিল আজকের আমাদের ক্লাস। ক্লাস নিয়ে কোনো ধরনের মতামত থাকলে কমেন্ট সেকশনে জানতে পারেন। এবং প্রথম দিকে যেটা বলেছি যে চেষ্টা করবো আমাদের নেক্সট ক্লাস নেক্সট ক্লাসে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে, যে সেটা হচ্ছে যে কি পিন পয়েন্ট এরর বা এরর ডিটেকশন। ঠিক আছে, অপশনের মধ্যে থেকে গ্রামাটিক্যাল বা বিভিন্ন ধরনের এরর থাকে, সেই জিনিসটাকে আমরা ডিটেক্ট করার চেষ্টা করব। আর সেটি কোথা থেকে আলোচনা করা হবে বা কীভাবে আলোচনা করা হবে চেষ্টা করবো আসলে পরবর্তী ক্লাসে আপনাদেরকে আসলে ব্যাপারগুলো নিয়ে আর একটু ডিটেলসে আপনাদেরকে বলে দিতে। তো ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে থাকবে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশান পান। পরবর্তী ক্লাস অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।